একই রকমের বেগুন ভাজা খাতি খাতি আর মুহে ভাল লাগতেছে। বেগুন ভাজা পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুঁজেই পাওয়া যায় না। আমার কাছ তো বেগুন ভাজা সেই স্বাদ লাগে। এইরকম টেস্টি টেস্টি বেগুন ভাজার জন্য প্রথমেই লাগবে একটা বড় সাইজের গোল বেগুন। মেলা কয়দিন ধরে ফ্রিজের কোনায় বেগুনটা পড়েছিল। অবহেলিত বেগুনটা দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করে পারবো তা তো আমি ভাববেরই পারিনি। বেগুনটা দিয়ে কি রাঁধবো কি রাঁধবো চিন্তা করতে করতে ইউটিউবে সার্চ দিয়ে এই রেসিপিটা আমার সেইরকম পছন্দ হয় আর দেখে খুব লোভও জাগে। তাই আর দেরি না করে ল্যাপের মধ্যে লাফ দিয়ে উঠে চলেন আপনাদের সাথে নিয়ে রেসিপিটা শেয়ার করি। যদিও বেগুন ভাজাটা আমি বাগে পাইনি, বাড়িত মেহমান আইছিল আর মেহমান খায়া কিন্তু কইছে সেই স্বাদ। আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি বাড়িত ট্রাই করেন তাহলে কিন্তু নো ফেল রেসিপি, সেই স্বাদের একটা রেসিপি। বেগুন ভাজাটা করার জন্য প্রথমেই বেগুনের মধ্যে কাটে নেওয়া লাগবে। কিরম করে কাটে নিছি তা তো দেখিছেন। বেগুনের ভিতরের অংশটাও কিন্তু কুচি করে কাটে নেওয়া লাগবে, সাথে পেঁয়াজ আর মরিচও। তারপর একখান ডিম দিয়ে আর কিছু গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে মাখি জাকি নেওয়া লাগবে। তারপরে কড়াইতে তেল দিয়ে বেগুন দিয়ে বেগুনের মাঝখানে ওই পুরটা দিয়ে ভরি দেয়া লাগবে। আমার মতো আবার বেশি দিয়েন না, তাহলে কিন্তু চার কোনা দিয়ে বাইরে হয়ে যাবে। যাওগা, তারপর মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ঢাকি বেগুনটা ভাজে নেওয়া লাগবে। বাহ, বেগুনটা দেখতে কিন্তু সেরকম জসিং জসিং হয়েছে, আমার কাছে সেই সুন্দর লাগতেছে। এখন দেখার পর আমার আবার খাবের মনে চাতিছে। এত স্বাদ হয়েছিল কি কব আর আপনি গেলে। বাড়ির যদি না বানা খান তাহলে কিন্তু চরম লেভেলের মিস করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়েন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করেন আর পেজটা ফলো দিয়ে পাশে থাকেন।